আসসালামু আলাইকুম, Smart Khamer-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শাহ। আর আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কোয়েল পাখির আপডেট বাজার দর নিয়ে। বর্তমানে কোয়েল পাখির কোন বয়সের বাচ্চার কি রেট বাজার চলছে সেই আপডেট আমি জানাবো। তার আগে একটি কথা বলতে, সেটা হলো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তাহলে সর্বপ্রথম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা পেয়ে যাবেন আমাদের সকল ভিডিও। তাই আর দেরি না করে অবশ্যই আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। হ্যাঁ, আজ বর্তমানে কোয়েল পাখির জিরো বা একদিন বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে আট টাকা পার পিস, বোর্ডিং কমপ্লিট দশ দিনের বাচ্চা বিক্রি হচ্ছে বিশ টাকা পার পিস, পনেরো দিন বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা পার পিস, বিশ দিন বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ টাকা পার পিস, পঁচিশ দিন বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা পার পিস, তিরিশ দিন বয়সের মেয়ে পাখি বিক্রি হচ্ছে পঁচপান্ন থেকে ষাট টাকা পার পিস এবং তিরিশ দিন বয়সের পুরুষ পাখি বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পার পিস। আর যারা মাংসের জন্য পুরুষ পাখি ক্রয় করতে চাচ্ছেন তারা তারা আমাদের কাছ থেকে পুরুষ পাখি নিতে পারবেন পঞ্চাশ টাকা পার পিস। আর রানিং ডিমের যে পাখিটা আছে সেটা রানিং ডিমের পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচাশি থেকে নব্বই টাকা পার পিস এর মধ্যে। তাই আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন বা কোয়েল পাখির যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আমরা সাধারণত জিরো বাচ্চা মিনিমাম অর্ডার নিয়ে থাকি পাঁচশো পিস এবং বোর্ডিং কমপ্লিট থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি আমরা মিনিমাম একশো পিস অর্ডার নিয়ে থাকি। তাহলেই আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে এ সকল পাখি ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনারা আমাদের খামারে এসে পাখি নিয়ে যেতে চান অবশ্যই আমাদের খামারে আসবেন, এসে আমাদের খামার ভিজিট করে পাখি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের আশেপাশে কিংবা নাটোর, সিরাজগঞ্জ, রাজশাহী কিংবা আমাদের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আমাদের খামার ভিজিট করে পাখি নেওয়ার চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনাদের পাখির প্রতি একটি ধারণা হবে এবং সাধারণত ব্যবসার খাতিরে প্রথম আসলে সবচেয়ে ভালো হয়, আর সামনাসামনি কথা বললে সেটা সবচেয়ে ভালো। এই কারণে আমি সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের খামারে আসবেন। আর এই বলে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।